হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আশা করি সকলে খুব ভালো আছেন। আগামী 10ই জানুয়ারি পুত্রদা একাদশী। এই বছরের একাদশী লিস্ট অনেকে পেয়েছেন, অনেকে পাননি। তো এখন শ্রীল প্রভুপাদের কৃপায়, শ্রীমন মহাপ্রভুর ইচ্ছায় সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনা প্রসারিত হয়েছে। তাই ভক্তরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোকেশন থাকার কারণে অনেক সময় একাদশী লিস্ট বা একাদশীর সময় আদি নিয়ে নানা বিভ্রান্তিতে ভোগে। কিন্তু যেহেতু এখন আধুনিক যুগ, আপনার হাতে একটা মোবাইল ফোন রয়েছে অথবা ল্যাপটপ রয়েছে, আপনি যে কোনো অবস্থানে পৃথিবীর যে প্রান্তে থাকুন, আফ্রিকার জঙ্গলে যে কোনো একটা রাজ্যে থাকলেও আপনি সেখান থেকে সেই স্থান অনুযায়ী ওই স্থানের একাদশী কবে করা উচিত, পালন কতক্ষণ সময় থাকতে, মানে কতক্ষণ সময় পালন আছে, তা খুব সহজে নির্ধারণ করতে পারেন। আপনার শুধু হাতের মোবাইল অথবা ল্যাপটপটি হলেই হবে। তো কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে সেটি দেখাবো। আপনার শুধু আপনার ল্যাপটপ অথবা মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে ফায়ারফক্সে গিয়েছি। তো যে কোনো ফায়ারফক্স হোক, ক্রোম হোক, যে কোনো ব্রাউজিং সফটওয়্যার হলে হবে, যেটা দিয়ে আপনি ইন্টারনেট ব্রাউজিং করেন, সেই ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন DDRIK, দৃক PCHANG, অর্থাৎ দৃক পাঞ্চাঙ্গ। দৃক পাঞ্চাঙ্গ লিখে সার্চ করবেন। সার্চ করলে গুগল আপনাকে কতগুলো ওয়েবসাইট দেখাবে। প্রথমে যেটি দেখাবে যে প্রদীপ লোগো দ্বারা দৃক পাঞ্চাঙ্গ, আপনারা সেই প্রথম লিঙ্কটাতে জয়েন করবেন, ক্লিক করবেন। দেখুন, দৃক পঞ্জিকার একটি অনলাইন ওয়েবসাইট আপনার সামনে চলে আসছে। তো আপনি সেখানে গিয়ে তাদের ওই ওয়েবসাইটের সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে সেখানে লিখবেন একাদশী লিস্ট, EKA একা DASI, একাদশী লিস্ট। একাদশী লিস্টে সার্চ দিলে হবে। দেখুন, তার পরবর্তীতে আপনার সামনে আরও একটি পেজ এসে উপস্থিত হবে। একটুখানি অপেক্ষা, নেট স্লো হয়তো। আমাদের অলরেডি চলে আসছে। তো দেখুন, এখানটায় একাদশী লিস্ট অনুযায়ী এখানে অনেকগুলা লিঙ্ক আমাকে দিয়েছে তারা। তো আমার যেহেতু আমি বাংলাদেশে বর্তমানে অবস্থান করছি, তো সেহেতু প্রথম আমাকে বাংলাদেশ লোকেশন অনুযায়ী একটা একাদশী লিস্টের লিঙ্ক দিয়েছে। তো আমরা সেখানে ক্লিক করি।
দেখুন এখানে কি লেখা আছে, 2025 ISKCON Ekadashi fasting list. তো এরকম আপনার ঢাকা, এটা দেওয়া হয়েছে ঢাকার জন্য। এখানে দেখুন আমরা নিচে চলে আমাদের এখানে যে দেখুন এখানে লোকেশনের একটা জায়গা রয়েছে ঢাকা বাংলাদেশ। তো ঢাকা বাংলাদেশের টাইম জোন অনুযায়ী আগামী প্রথম একাদশী এই বছরের 2025 ইসকন একাদশী ব্রত। প্রথম একাদশী হলো জানুয়ারি 10, 2025 শুক্রবার, পুত্রদা একাদশী, পারণা 6টা 43 থেকে 8টা 51 পর্যন্ত। এখন দেখুন এটা তো বাংলাদেশ প্রেক্ষাপটে। এখন ধরুন আপনি সৌদি আরবের রিয়াদ শহরে আছেন, তাহলে আপনি কীভাবে সার্চ দেবেন? একইভাবে আপনি আপনার ব্রাউজারে গিয়ে দিকপঞ্জিকার পেজে গিয়ে এখানে আপনার সিটি দিয়ে দিবেন রিয়াদ, RIYADH, Riyadh. দেখুন রিয়াদ চলে আসছে। দেখুন রিয়াদ শহরের জন্য দেখুন চলে আসছে এখানটায়, এই যে রিয়াদ সৌদি আরব 2025 সাল জানুয়ারি 10, 2025 শুক্রবার একাদশী, পুত্রদা একাদশী। কিন্তু যারা সৌদি আরবে আছেন তাদের জন্য এই একাদশীটা হলো ত্রিস্পর্শ মহাদ্বাদশী। এটা কিন্তু ঢাকার জন্য এরকমটা ছিল না। যারা সৌদি আরবে আছেন তারা প্রথম যে একাদশী পালন করবেন সেটি হবে পুত্রদা একাদশী, তবে ত্রিস্পর্শ মহাদ্বাদশী। আর তাদের পালনের টাইম হলো 6টা 39 থেকে 10টা 14 পর্যন্ত। ধরুন আপনি আফগানিস্তানের কাবুল শহরে আছেন, তাহলে এখানে কাবুল লিখে সার্চ দিবেন, KABUL, Kabul. দেখুন চলে আসলো কাবুল শহরে লিখে সার্চ দেওয়াতে চলে আসলো দেখুন যে সেখানে এরকম যে জানুয়ারি 10, 2025 শুক্রবার পুত্রদা একাদশী, পালনের টাইম 7টা 1 থেকে 7টা 21 পর্যন্ত পরদিন। তো এইভাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন, আফ্রিকায় থাকুন, ইউরোপে থাকুন, আমেরিকায় থাকুন, এমনকি যদি আপনি আফ্রিকার জঙ্গলেও থাকুন, সেই পরিস্থিতিতে সেখানেও গিয়ে যদি আপনি আপনার ইন্টারনেট সংযোগ থাকে, একটা মোবাইল ফোন থাকে অথবা ল্যাপটপ থাকে, আপনি সেই অবস্থান থেকে আপনার কখন কত তারিখ একাদশী করা উচিত আর একাদশী পালনের সময় কতক্ষণ পর্যন্ত আছে একদম নিখুঁতভাবে আপনি কারো দ্বারস্থ হতে হবে না, কোনো একাদশীর লিস্ট নিয়ে ঘুরতে হবে না। আপনার মোবাইল ফোন অথবা ল্যাপটপ দিয়ে আপনি কী করতে পারেন, যে কোনো অবস্থান থেকে এই একাদশীর সময় ক্ষণ খুব নিখুঁতভাবে বের করে ফেলতে পারেন। এমনকি আপনি যে অবস্থানে আছেন ওই অবস্থান অনুযায়ী। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার লাগবে। হরে কৃষ্ণ।